তোমাকে পাবার যতটা অনিশ্চয়তা নিয়ে আমি তোমাকে ভালোবেসেছি, তার অর্ধেক চেষ্টাও যদি তুমি আমার জন্য করতে, তাহলে হয়তো আজকে আমাদেরকে আলাদা হতে হতো না। তাহলে হয়তো আমাদের মিলনটা আর কেউ ঠেকাতে পারতো না। একটা যত্নে গড়া সম্পর্ক নিমিষেই শেষ হয়ে যেত না। মানুষের কথা ভেবে কিংবা এই সমাজের কথা ভেবে তুমি যেই সম্পর্কটা ভেঙে দিয়েছো, কিংবা আমার চেয়ে ভালো কোনো অপশন পেয়ে যেই কারণেই তুমি আমাকে ছেড়ে গিয়েছো, তার একটাও বাস্তবায়ন হতো না যদি তুমি আমার মতো করে আমাকে চাইতে। আমি তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, তার অর্ধেক চেষ্টাও যদি তুমি করতে, তাহলে যত্নে গড়া সম্পর্কটা নিমিষেই শেষ হয়ে যেত না। একটা সম্পর্ক তো ভেঙে যায় তখনই, যখন তারা ভালো লাগার জন্য ভালোবাসে, ভালো থাকার জন্য ভালোবাসে। সেই সম্পর্কটা একটা সময় পর ঠিকই ভেঙে যায়, যখন তারা ভালো লাগার জন্য ভালোবাসে অথবা ভালো থাকার জন্য ভালোবাসে। কিন্তু যে সম্পর্কটা ভালো থাকার জন্য না, ভালো লাগার জন্য না, ভালোবাসার জন্য ভালোবাসে, সেই সম্পর্কটা কখনোই ভেঙে যাওয়ার নয়। সেই সম্পর্কে কখনোই মরিচা ধরার নয়। সেই সম্পর্কটাই কখনো পুরাতন হওয়ার নয়। তারা সেই ভালোবাসা মানুষটিকেই নতুন করে ভালোবাসতে জানে, নতুন করে ভালোবাসতে পারে। কিন্তু আপনি যখন কাউকে ভালো লাগার জন্য ভালোবাসবেন, ভালো থাকার জন্য ভালোবাসবেন, একটা সময়ের পর সেই সম্পর্ক পুরাতন হয়ে গেলে, মানুষ পুরাতন হয়ে গেলে তখন আর তাকে ভালো লাগবে না, তখন সেই সম্পর্কটা ঠিকই ভেঙে যাবে। আসলে যে যাকে ভালোবাসে সে তার সবটা দিয়েই তাকে ভালোবাসে, আর অন্য একটা মানুষ শুধুমাত্র প্রয়োজনে পাশে আসে, ভালো লাগার জন্য ভালোবাসে। যে আপনাকে ভালো লাগার জন্য ভালোবাসে, সে ভালো থাকার জন্য ভালোবাসে, সে তো আপনাকে ছেড়ে যাবেই, কারণ সে তো ভালো থাকার জন্য আপনাকে ভালোবেসেছিল। সব সময় সে তো ভালো নাও থাকতে পারে। সম্পর্ক পুরাতন হয়ে গেলে, মানুষ পুরাতন হয়ে গেলে তখন তো আর আপনাকে তার ভালো লাগবে না, আপনার কাছে সে ভালো থাকবে না। তখন সে আপনার চেয়ে ভালো কোনো অপশন পেলে আপনাকে ঠিকই ছেড়ে চলে যাবে। তখন আপনাকে এই কথাটা, এই লাইনটা বলতেই হবে যে আমি যতটা অনিশ্চয়তা নিয়ে তোমাকে ভালোবেসেছিলাম, মানে তোমাকে পাওয়ার যতটা অনিশ্চয়তা নিয়ে আমি তোমাকে ভালোবেসেছিলাম, তার অর্ধেক চেষ্টাও যদি তুমি আমার জন্য করতে, তাহলে হয়তো আমাদের আলাদা হতে হতো না, তাহলে হয়তো আমাদের মিলনটা কেউ ঠেকাতে পারতো না।